জানে না বাংলাটা অন্যরকম। আর মা বোনেরা যদি জোটবদ্ধ হয়, ওদের
শুধু ইংরেজিটা কেন দেওয়া হচ্ছে, বাংলা কই?
বদলে দিতে বেশি সময় লাগে না।
আমার ইয়েতে হয়,
কি আমার সংখ্যালঘু ভাই বোনেরা মিটিং এ এসছেন,
ঠিক আছে তো?
আপনারা দেখছেন তো?
আমারটা দেখি দাঁড়া। আরে ঠিক আছে, এই তো দেখাচ্ছে আমাকে, তুই ভাবলি কি?
কি আপনারা চান এনআরসি হোক, ক্যা হোক,
ওই I
uniform civil code হোক?
আমি দেখে।
আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, প্রয়োজনে দেব মোরা এক নদী রক্ত, হোক না পথের বাধা প্রস্তর শক্ত। আমরা এনআরসি করতে দেব না, আমরা ক্যা করতে দেব না, আমরা ইউনিফর্ম সিভিল কোড করতে দেব না। এবং সেই জন্য প্রতিটা ভোট জোড়া ফুলে দেওয়া দরকার। ভোট ভাগাভাগি করবেন না। বিজেপি বিজেপি বিদায় নিলে সঙ্গে সঙ্গে এনআরসি বাতিল করব, ক্যা বাতিল করব, আর ইউনিফর্ম সিভিল কোড বাতিল করব। ওটা দিল্লির আইন, আমরা দিল্লিতে সবাই মিলে এটাকে বাতিল করব, যাতে কোনোদিন মানুষের অধিকার কেড়ে নিতে না পারে। আমি এটুকু বলে গলাটা বসে গেছে, দেড় মাস হয়ে গেছে চিৎকার করতে করতে গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছিল। তারপর আমার আবার দু ঘন্টা তিন ঘন্টার মিছিল আছে হাওড়ায়। তাই আমি আপনাদের সকলকে বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খেলা হবে, মা বোনেরা খেলা হবে, ভাই বোনেরা খেলা হবে, ছাত্র যুব খেলা হবে, মজদুর কৃষক খেলা হবে, রিক্সাওয়ালারা খেলা হবে, অটোওয়ালা খেলা হবে, টোটোওয়ালা খেলা হবে, দোকানদার খেলা হবে, সংখ্যালঘু খেলা হবে, হিন্দুরা খেলা হবে, বৌদ্ধরা খেলা হবে, শিখরা খেলা হবে, আদিবাসীরা খেলা হবে, তপশিরা খেলা হবে, মতুয়ারা খেলা হবে। সবাই মিলে বলুন, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। আমরা একটা স্লোগান দিই, জয় হিন্দ, এটা নেতাজি সুভাষচন্দ্র বসু। আমরা আর একটা স্লোগান দিই, আমাদের থেকে টুকলি করেছে ওরা, বন্দে মাতরম। আপনারা কি জানেন দেবানন্দপুর গ্রামে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, দেবানন্দ আমার বাংলা, আপনার বাংলা, সোনার বাংলা, দেশ দেখাবে বাংলা, সরকার করবে বাংলা, লক্ষ্মীর ভান্ডারে বাংলা, কন্যাশ্রীতে বাংলা, সবুজশ্রীতে বাংলা, রূপশ্রীতে বাংলা, ঐক্যশ্রীতে বাংলা, স্মার্টফোনে বাংলা।
এগিয়ে আছে বাংলা, এগিয়ে আছে বাংলা, এগিয়ে আছে বাংলা, এগিয়ে আছে বাংলা। বাংলা আরো এগিয়ে যাবে। আর একদিন আজও কিন্তু বাংলা মনে রাখবে, দুর্গা পুজোয় আমরা ইউনেস্কোর হেরিটেজ পেয়েছি, কন্যাশ্রীতে আমরা সারা বিশ্বে সেরা প্রাইজ পেয়েছি, আমরা লক্ষ্মীর ভান্ডার পাবো। মনে রাখবেন, যে বাংলা পৃথিবীতে নাম্বার ওয়ান, তাকে কি করে তোমরা খাটো করবে, কি করে অসম্মান করবে, সেটা তো তোমরা করতে পারো না, সেটা তোমাদের করা উচিত নয়। তাই আপনাদের সকলকে বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চার মিনিট সময়, ওরা রেডি হোক। ইন্দ্রনীল এসছে আমাদের সাথে, আপনাদের হুগলি জেলারই ছেলে, চন্দননগরের এমএলএ। আমি ইন্দ্রনীলকে বলবো একটা গান ধরতে, কিন্তু তার আগে এই যে লড়াই, এই লড়াইটা বড় লড়াই তো। রচনা তুমি সিংহ কোথায় আছে?
ও দাদা, দিদি ওদিকে ওদিকে একটু।
রচনার ভোটিং মেশিনে ভোট দিতে গিয়ে ওর চিহ্ন আছে তিন নম্বরে, অর্থাৎ এক দুই তিন বিজেপিকে বিদায় দিন, এক দুই তিন জোড়া ফুলকে জিতিয়ে দিন। আমি আপনাদের কাছে বলবো মা ভাই বোনেরা, যাবার আগে অনেক লড়াই আছে, লড়ছি, লড়ে যাব, যতদিন বাঁচবো, তারপরে জেনারেশনও করবে, তারপরে জেনারেশনও করবে, কিন্তু আপনাদের একটু আশীর্বাদ চাই, একটু শুভেচ্ছা চাই, একটু উলুধ্বনি, একটু দোয়া, মা বোনদের একটু শঙ্খধ্বনি, আর ভাইদের একটু তালি, ভাইদের একটু তালি। আগামী দিন বিজেপিকে দেশ থেকে করতে হবে খালি। দেশ বাঁচুক, বিজেপি বিদায় নিক, মানুষ থাক, দেশ থাক, ধর্ম থাক, মনুষ্যত্ব থাক, সবাই থাক, বিজেপি যা, আপদ যা, আপদ যা, আপদ যা। বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও। गली गली में शोर है, गली गली में शोर है, गली गली में शोर है, गली गली में शोर है। আর লাস্ট বলে যাই, দশ লক্ষ চাকরি আমরা রেডি করে রেখে দিয়েছি, কাউকে চাকরি দিলেই চলে যাচ্ছে। আর গিয়ে কি করছে? মানুষ খেকো বাঘ আপনারা শুনেছেন, চাকরি খেকো বাঘ শুনেছেন? বিজেপি হচ্ছে চাকরি খেকো বাঘ, যে চাকরি পাবে তার চাকরিটাও কেড়ে নেবে। আর আমরাও দেখবো লাস্ট অব্দি গেলেও যাতে মানুষ চাকরি পায়, সে যাতে শান্তি থাকে, তার যাতে চাকরি না যায়, এটাও আমরা কোর্টের আদেশ মেনে আমরা কাজ করব। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।
দিতাং তাং দিতাং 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 তাং আবে তপা আবে তপা এইটি বাহাগারা করলি আবে তপা আবে তপা এইটি বাহাগারা করলি। দিতাং দিতাং বলে কে মাদলে তাল তোলে, দিতাং দিতাং বলে কে মাদলে তাল তোলে, তার আনন্দ উৎসবে আকাশ ভরে জোছনায়। আয় রে আয় লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং আবে তপা আবে তপা এইটি বাহাগারা করলি আবে তপা আবে তপা এইটি বাহাগারা করলি আবে তপা আবে তপা এইটি বাহাগারা করলি।